আজকে দিয়ে আট দিন হয়ে গেল আমি কোনো ভিডিও দিইনি, জানি না আর ভিডিও দিতে পারবো কি না, আমার চ্যানেলে আর ভিডিও আসবে কি না কন্টিনিউ, সেটা আমিও নিজেও বলতে পারছি না। তো আট দিন হয়ে গেছে, বড় ভিডিও তো দূরের কথা, ছোট ভিডিও দিতে পারি না, এত সময়ের অভাব। মানে কি বলবো, আমি হচ্ছে ব্যস্ত হয়ে গেছি, ব্যস্ত মানে কি বলতো, আমি বেকার চেষ্টা করে যাচ্ছি, বেকার। সবাই বলে কিরে কবে টাকা পাবি, কবে তোর কি হবে, আমি কিছু জবাব দিতে পারি না তো, কারণ অনেক দিন হয়ে গেল আমার, তো আড়াই বছর হয়ে গেছে, আর কিছুদিন বাদে তিন বছর জমবে, তবুও কিছু হচ্ছে না। লোককে কত বলবো যে এটা সময় লাগে, সময় লাগে। তো আমার পরে অনেকে চ্যানেল খুলে টাকা পয়সা পাচ্ছে, ভালো নাম যশ কামাই ফেলছে, আমার দ্বারা কিছু হচ্ছে না। আমার কপালেই কিছু হয় না, বুঝলা? আমার কপালটাই খারাপ, আমার কপাল খারাপ জন্য কিছু হয় না। আর এই প্রথম আট দিন হয়ে গেল আমার চ্যানেলে কোনো ভিডিও দিইনি, এমনকি ছোটো ভিডিও দিইনি। এনার্জি পাই না, এনার্জি পাই না, কী করবো বলো? এনার্জি না পাইলে আর কিছু হয়? তো এখানটায় এখন বসেছিলাম, ভাবলাম তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করি। সারা জীবন শেয়ারই করে গেলাম, কম তো আর ভিডিও বানালাম না, প্রায় দু হাজার থেকে আড়াই হাজার ভিডিও বানাই ফেলছি এই আড়াই বছরে, তবুও কিছু হচ্ছে না। জানি না কার নজর লাগছে। আর আমার কপাল সত্যি খারাপ, এটা তো আমি জানি। আমার কপালে সহজে কিছু হতে চায় না, সেটা আমি মানি, জানি। তবুও তো আমি তো চেষ্টা করছি বলো, চেষ্টা তো কোনো ত্রুটি রাখি নাই, তবু হচ্ছে না, সেখানে আমার কি করার? লোকজন খালি জিজ্ঞাসা করে কিরে কত টাকা পাইছিস, কবে টাকা পাবি। আবার এমন কেউ কেউ তো আছে কি বলে বলো তো, যে কিরে ভিডিও ছাড়িস না কেন, ভিডিও ছাড়িস না কেন। কিন্তু আমি কন্টিনিউ ভিডিও ছেড়ে যাই, ও দেখেই না, শুধু উল্টাপাল্টা আমাকে বলবে কিরে ভিডিও ছাড়িস না কেন, ভিডিও ছাড়িস না কেন। আরে ভাই তুমি দেখো চ্যানেলে গিয়ে আমি ভিডিও ছাড়ি কি না, তুমি দেখো না আর সেটা আমাকে বলো, তাতেও আমার রাগ ফাগ হয় না। তা কী করবো বলো, এই যে এখন বসে আছি, এভাবে বসে বসে দিন কাটাতে হবে। ভাবছি অন্য একটা কাজকর্মে ঢুকতে হবে আমাকে, এগুলা নিয়ে পড়ে থাকলে আর হবে না সত্যি। ইউটিউব হয়তো আমি ছেড়েই দেবো, দেখি এখন কিছু একটা কাজকর্ম খুঁজতে হবে। আর যদি মাঝে মধ্যে পারি কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব, এত কষ্ট করে যেহেতু চ্যানেলটা বানাইছি, যদি পারি। আমার মনে হয় না কোনো কাজে ঢুকলে আর হচ্ছে ভিডিও দিতে পারবো, জানি না পারবো কি না। আর ফোনটাও দেখতে পাচ্ছ একদম আমার অচল হয়ে গেছে, ফোনের ক্যামেরা হয়তো ভালো না, সবাই বলে ভালো ক্যামেরা নে, ভালো ফোন নে, আরে নিয়ে কী করবো বলো তো। আবার অনেকে বলে ভালো কন্টেন্ট দে, আমি কিন্তু অনেক ভালো ভালো কন্টেন্ট আপলোড করছি। আমার এই ভিডিওগুলো যদি কোনো মানে বেশি সাবস্ক্রাইবওয়ালা চ্যানেলে আপলোড করা যায় কি না, অনেক ভিউ যাবে, অনেক ভিউ যাবে, এটা আমার মন থেকে বিশ্বাস। কিন্তু কি বলো তো, আমার কপালে নাই, আমার কপালে নাই, তার জন্য হয় না। তো যাই হোক বন্ধুরা, তোমরা সবাই আশা করি ভালো আছো। আমার একজন হোক দুজন হোক যারা মানে আমার ভিউয়ার্স আছো তাদেরকে বলছি সবাই ভালো আছো, সবাই ভালো থেকো। জানি না আবার কবে কবে ভিডিও দিতে পারবো, আর এটা কি ভিডিও বানালাম আমি নিজেও জানি না। আর কি বলো, এই যে বসে আছি এখন মন খারাপ করে, কিছু করার নাই। তো তোমরা সবাই ভালো থেকো, আর কোনোদিনও তোমাদেরকে আমি সাবস্ক্রাইব করতে বলবো না, শেয়ার করতে বলবো না, কিচ্ছু করতে বলবো না। আর মানে ভিডিওই বানাতে ইচ্ছা করে না, আর কী বলবো, কী করব, কিচ্ছু মানে কিচ্ছু আমার মাথায় আসে না, আর ভালো লাগে না, ভালো লাগে না, ভালো লাগে না। তো যাই হোক, ভিডিওটা এখানটায় স্টপ করে দিচ্ছি নাকি। আর এখানে কি বলবো তোমাদেরকে, তোমাদের দোষ নাই কিন্তু এখানে, তোমাদের কোনো দোষ নাই, সব দোষ আমার কপালের, সব দোষ আমার কপালের। আমার কপালটা দেখতে পাচ্ছ না, শুধু চুল উঠতে উঠতে মানে বড়ই হয়ে গেল, মানে কপাল আর খুললো না এই জীবনে। তাহলে এই যে দেখো, আমি এখন বাগানে বসে আছি, এখন বাজে তিনটা, স্নান টান হয়নি, স্নান করবো একটু বাদে, ঠিক আছে? তাহলে চলো, আবার কবে দেখা হচ্ছে আমি নিজেও জানি না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে? টাটা।